ঝড় বৃষ্টির মধ্যে এত কষ্ট করে গাছপালা বাঁচিয়ে তার মধ্যে এমন একটা দুর্ঘটনা হয়ে যাবে যেটা আমরা ভেবে উঠতে পারিনি। প্রকৃতির দিকে তাকালে হাহাকার করবে, সব ধ্বংস হয়ে গেছে, সব গাছগুলো মরে গেছে, সব পুড়ে ছাই হয়ে গেছে। গাছটাতে নতুন মাত্র পাতা ছাড়লো, কয়দিন হয়েছে, বলতে বলতে সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। একটা গাছও ঠিক মতন নেই। ছোটো ছোটো বাচ্চা গাছগুলো পর্যন্ত ঠিক নেই, তাহলে বড়গুলো কী করে থাকতে পারবে বলো? দেখো একটা ফুল গাছ পর্যন্ত ঠিক নেই, গাছটা পুরো জ্বলে লাল হয়ে গেছে। ফুল গাছ লাগিয়েছি দুদিন আগে শখ করে, গাছগুলোর দফা রফা হয়ে গেছে, গাছগুলো সব শেষ। গাছ ঝাড়কা দিলে পাতা পড়ে ঝরঝর করে, পাতা পড়ে সারা উঠোন ভর্তি হয়ে গেছে। কখনো এভাবে এত খারাপ উঠোন আমি ঝাড় দিইনি, আজ এই প্রথমবার এরকম উঠান ঝাড় দিতে হচ্ছে। সারা উঠোনে শুধু পাতা আর পাতা, গাছে একটা পাতা পর্যন্ত মনে হয় থাকবে না, সব পাতা ঝরে যাচ্ছে। কতক্ষণ হয়, কিছুক্ষণ পর পর ঝরঝর করে পাতা ঝরে, না হলে একটা রাতের মধ্যে এত পাতা কী করে পড়তে পারে? না হয়েছে ঝড়, না হয়েছে বৃষ্টি, দেখো পাতায় আর পাতা। এভাবে ধ্বংস না করলেও পারতো, জেনে শুনে ওরা আমাদেরকে এত ক্ষতি করেছে। শুধু গাছ নয়, আমরা নিজেরাই মরে যেতাম। ঠিক করে কিছু বলেনি, জান বুঝে আমাদেরকে নষ্ট করার চেষ্টা করেছে। এখন যে এত ক্ষতি হলো সেই ক্ষতিপূরণ কে দেবে? আমাদের যদি কিছু হয়ে যেত সেই ক্ষতিপূরণ কে দেবে? জান বুঝে এরকমটা করার চেষ্টা করেছে। শুধু আমাদের বাড়ির গাছপালা নয়, এমনকি আমাদের বাড়ির পাশে চাষের জমিগুলো পর্যন্ত সব নষ্ট হয়ে গেছে। একটা জমিও পর্যন্ত ঠিক নেই, সব জ্বলে ছাই ছাই হয়ে গেছে, সব হলুদ কালার হয়ে গেছে। তো তোমাদেরকে কাহিনীটা পরে বলছি যে এরকমটা হয়েছে কি করে, এমন কি ঘটেছে যার জন্য এরকমটা হয়ে গেছে। দেখো ঘুম থেকে উঠেই সকাল সকাল ইচ্ছে করে যে একটু প্রকৃতি দেখি, কিন্তু আজকে প্রথমবার ঘর থেকে বেরিয়ে দেখি সব পাতাগুলো উঠোন পড়ে রয়েছে, গাছটা একটা গাছও বাড়িতে ঠিক নেই, সব গাছগুলো পুড়ে ছাই ছাই হয়ে গেছে। দেখে আর মাথা ঠিক রাখতে পারলাম না, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ঘুম থেকে উঠে দিয়ে বাসি কাজগুলো করলাম। আমাদের ছোটো ছোটো কয়েকটা মুরগি রয়েছে, দুটো হাঁস রয়েছে, ওইগুলো ছাড়লাম, ওইগুলোকে খেতে দিচ্ছি। তারপরে একটু দুয়ারে জল দিলাম। বাচ্চাগুলো আবার একটু বাচ্চা, অনেক বাচ্চা তো ওর মা নেই, তো তার জন্য একটু ডেকে ডেকে খাওয়াতে হয়, খেতে একটু কম চায়। সকাল থেকে আমি এখনও ব্রাশ করিনি, এগুলো হচ্ছে। আর দেখো তো এখনও ঘুরে বেড়াচ্ছে ওইখানে সেখানে। ছোটো বাচ্চা তো বেঁধে রাখলে একটু হাঁটা চলা কম করতে পারে, তাই ভাবলাম একটু ছেড়ে দিই, হেঁটে হেঁটে খাবে, তারপরে কিছুক্ষণ পরে আবার বেঁধে রাখবো। তো চলো আমি এখনও ব্রাশ করিনি, তো যাই একটু ব্রাশটা করিয়ে নিই। তো কোলগেট নিয়ে নিলাম। তো আর জল খুঁজে পাচ্ছিলাম না কোথায় যাবো, তো আমাদের কল আছে, তো আমি কল থেকে জল নিয়ে আসলাম। ব্রাশ না হলে শুকনো শুকনো ব্রাশ করতে ভালো লাগে না। কিন্তু কী করবো, চারপাশটা তাকাতেই পাচ্ছি না, এত কী অবস্থা। একটু আগে উঠোন ঝাড় দিয়েছি, দেখো কলের গোড়া পুরোটা ভর্তি হয়েছে পাতা পড়ে, প্রত্যেকটা গাছ থেকে পাতা পড়েছে, প্রত্যেকটা গাছ থেকে।
তো কালকে রাতে বেশি থালা বাসন ছিল না, যেগুলো ছিল মা ধুয়ে নিয়েছে রাতেবেলায়। একটা কড়াই ছিল, একটা কড়াই ধুলাম। আর মুরগিকে খেতে দিয়েছি, হাঁসকে খেতে দিইনি। হাঁসগুলো সব চিৎকার করছিলো ক্যাঁত ক্যাঁত করে, দিয়ে হাঁসগুলোকে খেতে দিলাম। দুটো ভাত ছিল ডিশের মধ্যে, তো ওরা খাচ্ছে। তো চলো আমি এখন ঘরে চলে এসেছি, কারণ মর্নিংয়ে উঠে আমি বাইরে বেরিয়ে আমার মাথা ব্যথা খারাপ হয়ে গেছিলো এরকম দেখে, কারণ সারা উঠোনে টুঠোনে সব পাতা পড়ে গেছে, গাছগুলো সব মরে যা তা অবস্থা হয়েছিল। তোমাদেরকে তো দেখালাম, তোমরা এখনও হয়তো ফুল দেখো নি, দেখলে হয়তো তোমাদের মানে নিজেও ভাবলেও কীরকম একটা লাগবে যে এরকম হয়েছে। সত্যি কথা আমাদের পাড়ায় প্রত্যেকটা মানুষ এখনও ভাবে যে কী হয়ে গেল। তো যার জন্য বাইরে সকালবেলা গিয়ে আমার অন্যরকম লাগছিলো, তো বাইরের কাজগুলো সেরে নিলাম। তো অন্যদিন সকাল সকালই আমার সব কাজ হয়ে যায় ঘুম থেকে ওঠার সাথে সাথে, কিন্তু এখন আজকে বাইরের কাজ করতে করতে ঘরে এখনও গোছানো হয়নি। তো এখন ঘরে আসলাম, দিয়ে বেডটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। কালকে রাতে হালকা একটু একটু ঠান্ডা লেগেছিলো, যার কারণে কাঁথাটাও ইউজ করতে হয়েছে। আর এই যে বালিশ টালিশ, তো দুইটা বালিশ থাকে আমার এখানে, আর একটা গোল বালিশ থাকে ছোটো একটা, যেটা আমি বানিয়েছিলাম, আর একটা টেডি থাকে, আর টুকটাক। তো আমার ওপরে কাজ তো সব হয়ে গেছে, বেডটা গোটানো, আর নিচে দিয়ে একটু গুটিয়ে নিলে হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা সামনাসামনি বরাবর তো, যার কারণে আমাদের বাড়িতে সব থেকে বেশি ক্ষতি হয়েছে। হ্যাঁ, হয়তো আমাদের বাড়ি বলে কোনো কথা নয়, আমাদের বাড়িতে একটু বেশি হয়েছে, কারণ আমাদের বাড়িটা হচ্ছে সামনে। আর যেখানে যেখানে হাওয়া গেছে সেখানে সেখানেও এভাবে প্রত্যেকটা জায়গায় লাল হয়ে গেছে, সব কিছু পুড়ে গেছে। আর শুধু আমাদের এখানে না, 1 কিলোমিটার 2 কিলোমিটার দূর দূরেও ওইখানে সব পুড়ে ছাই হয়ে গেছে। আমার দিন মনে ভালো যাচ্ছে না। দেখো দুটো নুপুর ছিল, একটার মধ্যে ছিঁড়ে গেছে, কেটে গেছে আর কি যা বলে। ভাবতেও পারিনি যে কেটে এভাবে ছিঁড়ে পড়ে যাবে। যাই হোক, রাতেরবেলা ছিঁড়ে পড়েছে, পেয়ে গেছি, না হলে হারিয়ে গেলে পেতাম না। আর এই জলের বোতলটা রাতে নিয়ে ঘুমিয়েছিলাম, কারণ রাতেরবেলা গলা শুকিয়ে যায়, আর গলা শুকিয়ে গেলে কোথায় যাবো কে জানে, রাতেরবেলা অন্ধকারের মধ্যে খুঁজে পাই না, তাই বেডে রেখে দিয়েছি, এখান থেকে নিয়ে খেয়ে নিই। তো সকালবেলা উঠে কাজ করতে করতে এখনও কিছুই খাইনি, তাই একটু জল খেয়ে নিলাম, যেহেতু পাশে দেখলাম, আর জল দেখলে আমি লোভ সামলাতে পারি না, যেখানে যেভাবে হোক একটু খেয়ে নেবো। তো যাই হোক, ফাইনালি আমার বেডটা গোটানো হয়ে গেছে, কোনো রকমে গুটিয়ে নিয়েছি। তো এখন চলো বাইরে যাই। একটু আগে চাল খেতে দিয়েছিলাম, চালটা বড় মুরগিদের জন্য খেতে পারেনি, তো এখন আটা গুলিয়ে খাওয়াচ্ছি। কাজ হয়ে গেছে, তো আমি এখন চলে এসেছি স্নান করে। সকাল সকাল স্নান করলে তাহলে মাইন্ডটা ফ্রেশ থাকে, আর সারাদিন আলসিটা একটু কম লাগে, না হলে সারাদিনে আলসি লাগে, কখন স্নান করব কখন কী করব। তো স্নান করা হয়ে গেছে, এখন আমি পুজো দেবো। তো চলো ঠাকুরের জিনিসগুলো নিয়ে যাই। আর দেখো আজকে জানি না কি হবে, গাছে কোথা থেকে ফুল আনবো, সারা গাছ তো পুড়ে একদম যা তা অবস্থা হয়ে গেছে, সব পাতা ঝরে যাচ্ছে, গাছে হাত দিলেই ঝরঝর করে পাতা পড়ে। আর দেখো ওইখানে মনে হচ্ছে পয়সা পড়ছে উপর থেকে, মনে হয় এত দারুণ করে পয়সাও পড়ে না। কিভাবে পাতা পড়ছে দেখো, আমাদের বাড়ির সব বোঝাই হয়ে গেছে, ফুরফুর করে শুধু পাতা পড়ছে। একটু আগে আমি উঠোন ঝাড় দিয়েছিলাম, দেখো সব জায়গায় পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, কি হবে কে জানে। একটা গাছ পর্যন্ত ঠিক নেই, সব পুড়ে ছারখার হয়ে গেছে। এটা জবা ফুল গাছ তাই না? হ্যাঁ, এটা জবা ফুল গাছ। দেখো জবা ফুল গাছটা লাল হয়ে পুড়ে গেছে কিভাবে, কেউ বলবে না এটা জবা ফুল গাছ।
তো কুড়িয়ে গাড়িয়ে এ কয়টা ফুল নিয়ে আসলাম। তো চলো পুজোটাও দিয়ে নিই। অ্যাকচুয়ালি গাইস তোমাদেরকে বলাই হয়নি যে কিভাবে এত ধ্বংস হয়ে গেল পুরো গ্রামটা, পুরো গ্রামটা কীভাবে এরকমভাবে শেষ হয়ে গেল। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সামনে যে ট্যাঙ্কি আছে, সে ট্যাঙ্কিতে তো জল নিচ থেকে ওঠে না, ট্যাঙ্কিতে জল আসে গঙ্গা থেকে, সে কমলনগর গঙ্গা, ওই গঙ্গা থেকে আমাদের ট্যাঙ্কিতে জল আসে। আর সেই জলটা শোধন করার জন্য একটা কেমিক্যাল ইউজ করে, একটা গ্যাস সিলিন্ডারে থাকে, গ্যাসই বলে এক ধরনের গ্যাস, সেটা হচ্ছে 1 কুইন্টাল গ্যাস, অনেক বড়, যেটা তোমাদের বাড়িতে রান্না করো আর কি, সেটা থেকেও 2 ডবল বেশি বড়। ওই গ্যাস সিলিন্ডার লিক হয়ে গেছে। এবার ওদের বুদ্ধি কুলায়নি, ওরা কী করবে জানে না, ওরা ওই গ্যাস সিলিন্ডার ট্যাঙ্কির ভিতরেই একটা গর্ত করে মানে ছুঁড়ে ফেলে দিয়েছে। তো ওই গর্ত থেকে 1 কুইন্টাল গ্যাস মানে কম না, কিন্তু ওই গ্যাসগুলো বেরিয়ে যা নয় তা অবস্থা, যেটা আমরা ভাবতে পর্যন্ত পারিনি কখনো যে এরকমটাও দিন আসবে। বিশ্বাস করবে না গাইজ, এত বিচ্ছিরি গন্ধ। প্রথম প্রথম আমার বসে বসে আমি ফোন টিপছিলাম, দিয়ে সে হাওয়ার সাথে আমার নাকের মধ্যে, দিয়ে আমি অনুভব করছিলাম যে গন্ধটা কোথায় যেন আমি শুকেছি, দিয়ে ভালো করে গন্ধটা নিচ্ছি, যেই অনেকটা করে নিচ্ছিলাম অনেকটা পরিমাণে ভক করিয়ে আমার গলার মধ্যে ঢুকে গেছে, দিয়ে আমার গলা মলার সাথে সাথে জ্বলা শুরু করে দিয়েছে। যেই নিঃশ্বাস নিচ্ছে গলার সাথে হঠাৎ করে গলার মধ্যে গ্যাসটা ঢুকে যাচ্ছে, আর গলা বুক জ্বালা করা শুরু হয়ে গেছে। প্রত্যেকে একদম হাই হাই অবস্থা। দিয়ে আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূরে, লোকের বাড়ির সামনে গিয়ে অনেকটা দূরে চলে গেছি আমরা বাড়ি থেকে, কারণ আমাদের বাড়ির সামনে আমাদের এই এরিয়া জুড়ে কেউ থাকতেই পারছিল না, প্রচণ্ড গ্যাস হয়ে গেছে। তোমরাই ভাবো একবার, যে গ্যাসে আমাদের গাছপালা পর্যন্ত মরে গেছে, লাল হয়ে গেছে, পুড়ে গেছে, আর ওই গ্যাসটা আমরা কী করে সহ্য করবো? সারা রাত ঘুমাতে পারিনি। ওরা এমনকি বলেনি পর্যন্ত, আমরা ফোন করেছি, দিয়ে বলছে যে কেউ আগুন টাগুন জ্বালিও না, তাহলে কিন্তু ক্ষতি হবে, আগুন ধরে যেতে পারে। ওরা আগে যে বলে যেতে পারতো যে এরকম অবস্থা, আমরা গ্যাস যাচ্ছি, একটা গ্যাস লিক হয়ে গেছে, কেউ আগুন টাগুন জ্বেলো না, ভাতটা রান্না করো না, আমাদেরকে বলে যায়নি। আমরা তো গ্যাস সিলিন্ডারের ওরকম গন্ধ পেয়ে আমরা সবাই বাড়ি থেকে ওয়াক ওয়াক করতে বেরিয়ে গেছি। আর লাস্টে কল করলাম, দিয়ে বলছে যে এরকমটা কেউ গ্যাসটা ধরাইও না, কেউ বিড়ি খেও না।
না এটা কি মুরগা এ দিদি মুরগা বাচ্চা কি করে?
দিয়ে পরে বলছে, আগে যদি না জেনে যদি ভাতটা রান্না করতাম আমাদের বাড়িতে, তাহলে কী অবস্থা হতো তোমরাই হিসাব করে বলো। যেই গ্যাসে সামান্য আমাদের বাড়ির গাছপালা সব মরে গেছে, সেখানে আমরা যদি ওই গ্যাসটা খেতাম, আমরা যদি নিঃশ্বাসটা নিতে নিতে আমাদের পেটের ভেতরে যেত, তাহলে আমাদের পেটের অবস্থা কী হতো তোমরাই একটু ভেবে দেখো। ভাগ্যিস সে সময় আমাদের বাড়িতে রান্নাবান্না হচ্ছিল না, কারণ সবথেকে কাছের বাড়ি হচ্ছে আমাদের বাড়ি, ট্যাঙ্কির সামনে। যদি সে মুহূর্তে আমাদের বাড়িতে ওরকম রান্নাবান্না হতো বা কেউ সিগারেট বিড়ি খেত, তাহলে কিন্তু খুবই দুর্ঘটনা হয়ে যেত আমাদের পাড়ায়, একদম মর্মান্তিক অবস্থা হতো। হয়তো আমাদের পাড়ায় মিডিয়াও আসতো আমাকে দেখতে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের গাছপালাগুলো সব নষ্ট হয়ে গেছে।
এত অত্যাচার কেন
আর সামান্য আমাদের পেটেও ব্যথা করেছিল ওই গ্যাসটাতে, অনেকের বুক জ্বালা করেছে, কেউ বমিও করেছে।
দিয়ে ট্যাঙ্কির লোকগুলো লাস্টে আমাদের বলছে যে আমরা বলেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি বলেনি ওরা, কারো কেউই বলেনি। তো যাই হোক, কোনো রকমই বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেছি। আর তোমাদের সাথে আবার নতুন করে দেখা করতে পারছি, আর রান্না বান্না করে বেড়াচ্ছি, সবাইকে খাওয়াচ্ছি। তো যাই হোক, আমাদের আজকে রান্না হচ্ছে দেখো কি কি। অনেকে পুটুর বাটুর করতেছে, অনেকে আছি আমরা। তো আমাদের আজকে মাছের ডিম এনেছে, মাছের ডিম দিয়ে আলু দিয়ে লাফা দিয়ে রান্না করব। আর করেছি পাকা পাকা পটল ছিল কয়টা, যেগুলো কালকে এনেছিল, আজকে জানি না, মনে হয় গ্যাসে নাকি জানে পেকে গেছে আর লাল লাল হয়ে গেছে, তো ওইগুলোকে ভাজা করলাম। আর রান্না করতে করতে সবার খিদে পেয়ে গেছে, তো ভাই আর বাবাকে ভাতও দিয়ে দিলাম, খেয়ে নিচ্ছে। পটল ভাজা ছিল, মাছের ডিম কয়টা ভাজি করেছি দিয়েছি, আর একটু পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, সর্ষের তেল দিয়ে খাচ্ছে। আর এখানে দেখো আমার আলু আর বরবটিটা কষানো হয়ে গেছে, যেটা মাছের ডিমের জন্য কষালাম। তো কষিয়ে এখন নামিয়ে নেব। এটা আমার বোনজি আর আমার ভাইও আছে ঘরে, কি একটা বানানোর প্ল্যান করছে মনে হয়, জানি না, তোমাদেরকে দেখাবো একটু পরে।
করবি, সাহায্য করবি?
আমার বোনজির কিন্তু খুব পাকা পাকা কথা, তোমরা শুনে আবার হার্ট ফেল করো না যেন। আলু আর লাফাটা কষানো হয়ে গেছে, আর আমি এগুলোকে বাটিতে নামিয়ে নিয়েছি। আর আমি এখন একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আমাদের রিফাইন্ড তেলটা কমই ইউজ হয়। আর এই তেলটা একটু গরম হওয়ার জন্য একটু ওয়েট করবো। আর আমি এখানে নিয়ে নিয়েছি মাছের ডিম, যেটা ভাজা করব। তো সকালবেলা বাবাকে ভাজা করে দিয়েছিলাম, মানে বাবা যখন খেতে বসছিলো একটু আগে। আর এখন আমার জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য, সবার জন্য একটু করে নিচ্ছি। আর জানো না গাইজ, এত ভয় করে আমার মাছের ডিম ফুটলে।
গাছটা
বেশি ভয় আবার স্বাস্থ্যের জন্য ভালো নয়, তার কারণে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি যাতে একটু কম ফোটে ডিমটা।
এটা তোনারি এদি তোর ধর কি আনছি।
হ্যাঁ, সো ফাইনালি ডিমগুলো দেওয়া কমপ্লিট হয়েই গেল। খুব কষ্ট হচ্ছিলো, কারণ মাছের ডিমগুলো ফুটে ফুটে গায়ে পড়ছিল, গলায় ছাকা লেগেছে, হাতে ছাকা লেগেছে।
ওই তলা
মাছের আন্ডা ভাজা করা হয়েছে, আন্ডা আন্ডা পরে দেখাবো, আগে রান্না করে নিই। দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। অনেকগুলো মাছের ডিম রয়েছে এখানে, আর মাছের ডিমগুলো কি ফোটে গায়ের মধ্যে পড়ে নেই, যেখান দিয়ে পড়ে জ্বলে যায়, এখান দিয়ে পড়ে জ্বলে যায়। এরকম বল। আর দেখো এখানে ডিমটা হলুদ নুন দিয়ে মেখে নিয়েছি।
এই জায়গাটা চাবি
দেখো এখন তরকারির জন্য মাছের ডিমটা ভাজা হচ্ছে, বাট এখন মাছের ডিমটা ফুটছে না, আর তখন খুব ফুটছিল, মনে হচ্ছে বেশি তেল ছিল তাই। তো এই যে কষানো যে আলু আর লাফাটা ছিল সেটা আমি ডিমের উপরে দিয়ে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ তারপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো হলুদের গুঁড়ো, তারপরে একটুখানি জল দিয়ে দেবো, তারপরে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। সো গাইস, এখানে তো রান্না হচ্ছে। তো আমার এখানে অনেকগুলো থালা বাসন রয়েছে, যেখানে সকালবেলা কি একটা রং চা খেয়েছিলাম, তো সেগুলো ধোয়া বাকি আছে। আর এখানে যেহেতু তরকারিটা হচ্ছে তো হয়ে নিক। সো ভাই সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু খেয়ে নেবো। আর এখানে দেখো সবাই ঘুড়ি বানাচ্ছে, এতক্ষণ চেঁচামেচি করছিলো আমার বোনজি, আর এখন দেখো খুব শান্ত হয়ে বসে আছে, মনে কিছু জানেই না। এখানে ঘুড়ি বানানো হচ্ছে। আর তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে। গুড ইভিনিং গাইজ, আবার চলে এসেছি তোমাদের সামনে বড় একটা ঘুম দিয়ে। কালকে রাতে ঘুমোতে পারিনি, অক্সিজেন খারাপ ছিল, নিঃশ্বাস নিতে পারছিলাম না, গলা জ্বলছিল, পেটে ব্যথা করছিল। তো আজকে বড় একটা ঘুম দিলাম, তারপরে এখন ঘুম থেকে উঠেছি বিকেল 4:30 বাজে। আর জামা কাপড় যেগুলো বাইরে ছিল সেগুলো ঘরে নেওয়ার জন্য তুলছিলাম। উঠোনের অবস্থা খুবই খারাপ রয়েছে, চারিদিকে শুধু পাতা আর পাতা পড়ে রয়েছে। দেখো গাছগুলো সকালবেলা ছিল একরকম, এখন একরকম হয়ে গেছে, পাতা পাতা পড়ে সব উঠোনটা এক ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে। গাছের পাতা তো একটাও নেই, সব নিচে পড়ে গেছে। দেখো এই যে ট্যাঙ্কির পাশে যে সমস্ত গাছপালা আছে আর কি, সেগুলো সবই শুকিয়ে মরে গেছে, একদম লাল হয়ে গেছে। আর রইলো আমাদের বাড়িতে, আমাদের বাড়ি এই যে কচি কচি পাতা ছেড়েছিল এই গাছগুলোতে, গাছগুলোর পাতা সব মরে একদম লাল হয়ে গেছে, মরে যাবে মনে হচ্ছে। তো পিসি এসেছিলো আমাদের বাড়িতে, পিসি কথা বলছে, তো পিসির সাথে একটু গল্প করছি।
মাছের ডিম রান্না করছি, মাছের ডিম আর ওই কি করছিলাম, পটল ভাজি করছিলাম।
কত পাতা হয়েছে, একবেলায় যদি এত পাতা হয় ভাবো যে কত পরিমাণে পাতা পড়ছে গাছ থেকে।
কত পাতা দেখছো?
তবুও তাই আয় একটু ঘুরিয়ে হয়ে যায়।
ভাত খাও
কাল একটা ভাত খানা আর গায়ে ওর কোনো খাইছি।
তো, এখন খাও, ভাত খাও।
না।
এই টুটি টুটি।
তো পিসির কাছে মনে কর।
ট্যাঙ্কের গ্যাসে এত ক্ষতি হয়ে যাওয়ায়, গাছপালা সব মরে যাওয়ায় আমার মনে একটা প্রশ্ন জেগেছে। হয়তো সেটা কারো বিরুদ্ধে হতে পারে, কিন্তু আমি সেসব কিছু ভাবিনি। আমার প্রশ্ন হচ্ছে যে, যে মেডিসিন দিয়ে জলটা শুদ্ধ করা হয়, যে জলটা সবাই খাচ্ছে, পাড়ায় পাড়ায় যাচ্ছে, সবার বাড়িতে যাচ্ছে, সবাই খাচ্ছে, রান্না করছে, আর এখানে যে সেই গ্যাসটাই লিক হওয়ার ফলে আমাদের বাড়ির সামনের ওয়েদারটা খুবই খারাপ হয়ে গেছে, আমাদের পাড়াটা পুরো দূষিত হয়ে গেছে, পুরো গাছপালা সব জ্বলে গেছে, পুড়ে গেছে, মরে গেছে। তো হয়তো তোমরা এখনও বুঝতে পারছো না কতটা ক্ষতি হয়েছে। এগুলো যখন ঝরে যাবে প্রত্যেকটা পাতা, হয়তো তোমাদেরকে তখন দেখাবো, হয়তো তখন বিশ্বাস হতে পারে। আমার প্রশ্ন হচ্ছে এটা যে, যেই গ্যাসটা ছুটে এত নষ্ট হয়েছে, এত জ্বলে গেছে সামান্য পাতাগুলো, তাহলে সেই গ্যাসটা দিয়ে জল খাচ্ছি আমরা, আমাদের কি কিছু হচ্ছে না? আমাদের ভিতর কি কিছু হচ্ছে না বলো? আমার থেকে ডাউট হচ্ছে, কারণ এই গ্যাসটা দিয়ে ওয়েদারের এত ক্ষতি হচ্ছে, আমাদের ক্ষতি হবে না তার কি গ্যারান্টি আছে? হতেও তো পারে যে আমরাও ভেতর থেকে এখান থেকেই এই জলটা খেয়ে ভেতর থেকে হালকা হালকা করে হাড় দুর্বল হয়ে যাচ্ছে, তারপরে আমরা কাজকর্ম করতে পারছি না, অনেক কিছু হ্যান ত্যান রোগ আমাদের শরীরের মধ্যে প্রবেশ করছে, হতে তো পারে। দেখো আমি কোনো এদিকে ওইদিকে ভেবে কথাগুলো বলিনি, আমার মনে এসছে তাই বললাম, কেউ খারাপ মনে করো না। আর যদি কিছু খারাপ বলে থাকে, খারাপ করে থাকে তাহলে সরি চেয়ে যাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক করে অবশ্যই প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমার কাছে যায়। তো আজকের জন্য ভিডিওটা এখানে স্টপ করছি, বিকেল হয়ে গেছে, মুরগিগুলো ছাড়লাম, ছোটো ছোটো বাচ্চাগুলো, ওদেরকে একটু দেখতে হবে, নাহলে পালিয়ে যাবে। আর প্রচণ্ড গরম লাগছে, ভাবছিলাম একটু ফ্যানের নিচে বসবো, কিন্তু বাচ্চাগুলোর জন্য বসতে পারছি না। হায় হায়, এখন আবার আরেকটা দুর্নীতি, হনুমান এসছে। তো যাই হোক, আজকের জন্য বাই বাই গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।